আসসালামু আলাইকুম সবাইকে, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন দেশে এবং দেশের বাহিরে। আর আজকে আমি রান্না করছি মিক্সড একটা সবজি। আর কড়াইতে তেল দেওয়ার পর পেঁয়াজ দেওয়া হয়েছে, পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হচ্ছে কাঁচামরিচ চেরা, আর আছে জিরা বাটা। অল্প পরিমাণ আদা আর অল্প পরিমাণ রসুন বাটা। হালকা একটুখানি দিয়েছি গরম মশলা বাটা। মশলাগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেওয়া হচ্ছে। আমি তেলের পরিমাণটা একটু কম দিয়েছি, কারণ এই মশলা তরকারিটা আবার আমি ফোড়ন দেব। দিয়ে দেওয়া হচ্ছে স্বাদ মতো লবণ, হলুদ আর হলুদ গুঁড়ো। অল্প পরিমাণ পানি দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা থেকে যখন তেল উঠে আসবে তখনই দিতে হবে সবজি। এখানে সবজি আছে গাজর, ফুলকপি, নতুন আলু। খুব ভালো করে মশলার সঙ্গে এটাকে এখন কষাতে হবে। এই সবজিটা শীতকালে অনেক মজা লাগে। আপনি যদি সকালে রুটি অথবা পরোটার সঙ্গে খান, আর ভাতের সঙ্গেও মজা হয়। আর এখানে দেওয়া হয়েছে অল্প পরিমাণ তেজপাতা, একটু দারচিনি, একটু লবঙ্গ, একটু এলাচ। মাটির চুলায় বড় কড়াইতে রান্নাটা হচ্ছে, কারণ আজকে মানে বাড়িতে কিছু অসহায় মানুষ বলতে পারেন, মিলাদ আর কি। সাদা ভাতের সঙ্গে এটা অবশ্য খাওয়া হবে। পরিমাণ মতো পানি।
যখন ঝোলে বলক এসেছে তখন দিয়ে দেওয়া হয়েছে বেগুন। বেগুনটা খুব বেশি না, অল্প পরিমাণ। খুব ভালো করে নেড়ে চেড়ে এটা যখন খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে তখন এটা উপরে আবার পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে, জিরা দিয়ে, তেলে দিয়ে মানে ফোড়ন দেওয়া হবে আর কি। এই তো সবজি প্রায় রেডি। হালকা একটু ভেঙে ভেঙে দেওয়া হচ্ছে আলুটাকে। উপরে দেওয়া হয়েছে ফোড়নটা। হুম, খুব সুন্দর একটা মিক্সড সবজি রান্না। এভাবে খেয়ে দেখবেন অনেক মজার হয়। গরম ভাতের সঙ্গে এরকম একটা মিক্সড সবজি আর কিচ্ছুই লাগবে না, এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। এখানে আছে গরম ধোয়া ওঠা ঝরঝরা ভাত, এখানে আছে মিক্সড সবজি, এখানে আছে মাসকালের ডাল, আর এই তো ঝোল থেকে গোশগুলোকে আলাদা করা হয়েছে, আর এটা হচ্ছে গোশের ঝোল।